সিঙ্গার আরেকটা 284 লিটারের, 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
মূলত চেক করা ছাড়া কিন্তু ফ্রিজে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে?
সিঙ্গারের এই মালগুলো
ওই ফ্রিজ বাদ দিয়ে দেওয়া হয় ভাই।
হ্যাঁ 100% চেক করে সেল করা হয়। এটার দাম দিচ্ছি ভাই আপনার 18 না 17 না 16 না 15 করে দেবো, সারা বাংলাদেশ করে size free. Samsung inverter, dual cooling inverter, digital display, gas compressor সব অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল আছে, এই যে নিচে নর্মাল, এই যে ইজি স্লাইড, সবকিছু ওকে আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছে না 55 না 50 না, একদম 45 করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে। না ভাই ফ্যামিলি কোয়ালিটির মানে ছোটো মিডিয়াম ফ্যামিলি ব্যাচেলারদের জন্য কিছু ফ্রিজ আছে। দেখেন এই যে মার্সেল কোম্পানি একটা 13.5 সেফটি, 244 লিটার, 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে।
উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা দিয়ে দিচ্ছি ভাই আপনার 17 না 16 না 15 করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে।
15
তারপর সিঙ্গার ব্র্যান্ডের একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই, দেখতে অনেক সুন্দর।
সিঙ্গার ব্র্যান্ডের।
এই ফ্রিজটা দিয়ে দেবো কম দামে একবারে। উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ারগুলো একটু ফাটা আছে, কোনো প্রবলেম নয়, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
দেখেন বাইরে থেকে ভিতরে কত সুন্দর। আচ্ছা,
আমি যেটা যেমন থাকে বলে দিই, 2 নম্বরে 6 নম্বরে করে লাভ নেই। এটার দাম দিচ্ছে আপনার 15 না 14 না 13 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। তারপরে ওয়ালটনের একটা লাল কালারের ফ্রিজ ভাই, 11.5 সেফটি, 201 লিটার, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
লাল কালারের 201 লিটার।
এই যে দেখেন ডিপটাই বেশি বড়, মানে নর্মালের চেয়ে ডিপ বড় এটা।
দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন। এটা ডিপ বড়, কিছুটা বড় আছে।
যার ডিপ বড় লাগবে, নর্মাল ছোট, সে ফ্রিজটা রিল্যাক্সে নিতে পারেন। এটার দাম দিচ্ছে ভাই 18 না 17 না 16 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।